আমরা জানি কখনো তাগুত আমাদের দাবিকে মেনে নিবে না আমরা জানি আমরা জানি ইসরায়েল কখনো আমাদের স্লোগানকে সম্মান দেখিয়ে মিছিল মিটিংকে সম্মান দেখিয়ে কখনো বাইতুল মুকাদ্দাস থেকে তার শূন্য প্রত্যাহার কখনো করবে না আমরা জানি আমরা জানি আমাদের দাবির প্রেক্ষিতে এই ভারতবর্ষের অন্যতম গুন্ডা মোদি কখনো ভারতের মুসলমানদের উপর জুলুমের খড়ক কখনো সে বন্ধ কখনো করবে না আমরা জানি আমাদের দাবির প্রেক্ষিতে স্লোগান মিছিলের কারণে কখনো জাতিসংঘ আমেরিকা ভারত চাইনা ওই দশটক্ষ মহাজির যাদেরকে আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে একজন মহাজির তারা ফিরিয়ে নেবে না আমরা জানি আমাদের দাবির প্রেক্ষিতে তারা আর কানের মুসলিম রোহিঙ্গাদের এক খণ্ড ভূমিকা এক এক গস জমিন কখনো তারা আমাদেরকে ফিরিয়ে দিবে না কখনো সুতরাং আমরা আজ ঘোষণা করতে চাই তোমাদের প্রতি আমরা দাবি দিচ্ছি তোমাদের কলব বিক্ষ করার জন্য নয় গাদিরদের নিষ্ঠের দাবি দিচ্ছি তোমাদের কাছে কলব বিক্ষ করার জন্য নয় রাষ্ট্র বিয়ায় করার দাবি দিচ্ছি তোমাদের কলব বিক্ষ করার জন্য নয় আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার দাবি দিচ্ছি তোমাদের কলব বিক্ষ করার জন্য নয় আমাদের ইমানের জায়গা থেকে সাথে সাথে আমাদের ইকুশনা থাকবে ইনশাআল্লাহ আজ হোক কাল হোক গজন হিন্দ হবে এবং সেই গজন হিন্দ স্বপ্নকে আমার কথা আমার কথা কোনো আবেগ থেকে নয় আমি শুধু আবেগ থেকে কথা বলি না নিশ্চয় এখানে আমাদের সাংবাদিক রয়েছেন আমরা প্রীতি ভালোবাসা ইসলামের মোহাম্মত রসুল্লাহ যে দিন নিয়ে আসছেন সেই দিনের প্রতিটি বাণীকে আমরা আপনাদের কানে কর্ণকুহরে পৌঁছে দিতে চাই আমার ওই নবী নবী ভালোবাসার কথা বলেছেন সেই নবী যুদ্ধের কথা বলেছেন যেই যেই নবী সোলাদের কথা বলেছেন হজের কথা বলেছেন সেই নবী নবী এত কথা বলেছেন সেই নবী হিজরতের কথা বলেছেন যদি নবীর প্রেমিক হয়ে থাকো অবশ্যই নবীর সমস্ত বিধানকে বিধানকে বাস্তবায়ন করতে হবে সবগুলোর প্রতি ইমান নিয়ে আসতে হবে জেনে রাখো নবাকে যদি ইমান রয়েছে নামাজ বাঙ্গার যেমন কারণ রয়েছে উজু বাঙ্গার কারণ যেমন রয়েছে ইমান ভাঙ্গারও কিন্তু কারণ রয়েছে পরিষ্কার সমস্ত আকিদের কিতাব রয়েছে পরিষ্কার আকিদের সমস্ত কিতাব রয়েছে ইমান আনার জন্য মোমেন হওয়ার জন্য ইসলামের কোরআনের হাদিসের সমস্ত কিছু মেনে নিতে হবে আত্মস্দিক বিনা যা বিহি মোহাম্মদ সাল্লি ওসাল্লাম মা এখানে খালি মা আম মাতুন সমস্ত রসুল রসুল যা কিছু আনেছেন সব কিছু মানলে তুমি ইমান আনবে আর কুফর কাকে বলা হয় কুফর বলে তাক জিদ তাক তিজ মিম্মা যা বিহি নবী সাল্লি ওসাল্লাম মহানবী যা আনেছেন তার কোনো একটি বিধান যদি তুমি না মানো তুমি কাবর হয়ে যাবে তুমি সেজন্য আজকের সংগ্রাম আকিদার সংগ্রাম আজকের লড়াই তহিদের লড়াই আমি বলেছিলাম আমি বলেছিলাম যে আমরা দাবি দিচ্ছি আমাদের মনে আমাদের নৈতিক জায়গা থেকে আমরা বিশ্বাস করি না আমাদের দাবি মেনে হবে তার পক্ষে তার পক্ষে কূটনৈতিক আন্তর্জাতিক রাজনৈতিক সমস্যাগুলো বুঝতে হবে আমাদের আমার ভাইরা আমি কেন খরশানের নামে নিয়েছি আমি খোরাসানের নাম নিয়েছি এই জন্য আমার কোনো ভয় নাই এই সমস্ত কথাগুলো বলতে আমি আমি চট্টগ্রামে আইন শৃঙ্খলার বন্ধুদেরকে বলেছি এবং বাংলাদেশ প্রশাসনের পুলিশের সর্বোচ্চ পর্যায়ে আমরা মেসেজ দিয়েছি আমরা আপনাদের কথা দিচ্ছি এই দেশে আমরা কেউ মিলিটেন হয়ে যাই নাই আমরা কেউ অস্ত্র ধরি নাই এই দেশে আমরা কেউ হলিয়া ডিজিটাল কথা আমরা করি নাই কিন্তু কথা শুনে রাখবেন গজতুল আপনাদের বিরুদ্ধে নয় গজতুল হিন ওই গুন্ডা মুদি। গজতহীন ওই গজতহীন ওই মুদির যা উচ্চ দূষণ রয়েছে ভারতবর্ষ তাদের বিরুদ্ধে